হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার কথা আর বলছি না, এখন যাব ডাক্তার দেখাতে, মানে USG করতে যাব। এই যে ছেলে পুজো দিচ্ছে, আমি এখানে বসে আছি, মানে সিঁড়ি ভেঙে ওপরে উঠতে পারছিলাম না, কিন্তু ও ভীষণ বায়না করছে, মা চলো আমি পুজো দিয়ে আসি, ওর জন্য আসলাম। আবার চন্দন পরিয়ে দিয়ে গেল। তো পেট ব্যথা কিছুতেই কমছে না, ডাক্তার দেখিয়েও কমছে না, বলছি USG করে দেখতে, ওর জন্য যাব এখন। দেখি আবার কি ভোগান্তি আছে। অলরেডি দুটো অপারেশন তো হয়ে গেছে কমপ্লিট, এবার দেখি আর কি হতে পারে। ভালো লাগছে না, তবে মানে শরীর খারাপের কথা বলতে চাই না, এটা তো আমার ডেলি রুটিন শেয়ার করতে। কি জল ছেটা দিচ্ছে, পুজো হয়ে গেছে,
না না, ঘন্টা বাজাবো।
ঘন্টা বাজাবে। আচ্ছা নিচেতে একটু দেখছো, ঠাকুরের কাছে বলো মা শরীর খারাপটা যাতে সারিয়ে দেয়।
নিচটা একটু দেখি। তোমার শরীর খারাপ যেন সেরে যায়।
তো ছোট্ট ছানাটা আমার বলছে তোমার কোনো চিন্তা নেই, আমি তোমাকে স্নান করিয়ে দেবো, তোমাকে ঘুম পাড়িয়ে দেবো, তোমাকে খাইয়ে দেবো, আর তোমাকে আমি একটু জ্বালাতন করব না, আমি মোর কাছে খেয়ে নেবো। মানে ঠাম্মুকে তো মু বলে, বলছে আমি মোর কাছে খেয়ে নেবো, তোমাকে একটু জ্বালাতন করবো না। আচ্ছা বাবা, তুমি ঠাকুরকেও জল ছিটাও। তো চলো আজকে এইভাবে শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো, আর একটু প্রে করো যেন সুস্থ হয়ে যায়। যে কথা বলছি যন্ত্রণা হয়েই যাচ্ছে, মানে আমি এমন একটা পাবলিক, মানে আমার যদি একটু আমি হাঁটাচলা করতে পারি তাহলে শুয়ে শুয়ে যে মানে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকতে আমার একদম ইচ্ছা করে না, মনে হয় হেঁটে চলে বেড়াই, এটা কাজ করি ওটা কাজ করি, মানে শুয়ে থাকতে আরও অশান্তি লাগে। সকাল থেকে কিচ্ছু করতে পারছি না, মানে শুয়ে শুয়েই কেটে যাচ্ছে, বসে বসেই কেটে যাচ্ছে। শুধু একটুখানি মানে জল দিয়ে ধুয়ে মুড়ি খেয়েছি, কারণ কিসের থেকে পেট ব্যথা হচ্ছে বুঝতে পারছি না, তো ওর জন্য কিছু খেতেও টেনশন হচ্ছে। আবার জল ছেটাচ্ছ, এমন করো না বাবা। মাকে কিভাবে সুস্থ করবে তাই ভাবছে ছেলে আমার। তো ছেলেকে একটুখানি দুধ রুটি খাইয়েছি, আর কিছু খাওয়াইনি। এখন গিয়ে ভাত খাওয়াবো, কিন্তু আমি মানে বসে যে অতক্ষণ বসে বসে খাওয়াবো সেটাও পারবো না, মাকে বলবো খাইয়ে দিতে। তো ঠাম্মুর কাছে খেতে চায় না, হয়তো গুনে গুনে 1 থেকে 2 দিন খেয়েছে, এই 4.5 বছর বয়স হলো, মানে হয়তো 2 থেকে 3 দিন খেয়েছে। তো দেখি বলবো একটু ঠাম্মুর কাছে খেয়ে নিতে। তো চলো পুজো দিক, তারপর নিচে যাই, তারপরে তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কি হয়, জানি না কি আছে কপালে ভোগান্তি। চলো।
মা, তোমার তো শরীর খারাপ, আমি একা একাই জানলা বন্ধ।
হাতে লাগবে বাবা, থাক, জানলাটা বন্ধ করা লাগবে না এখন, থাক সন্ধ্যাবেলা বন্ধ করব। দেখো কত কাজ করছে।
দাঁড়া দাঁড়া, আমি দেখে আসি কিরকম বন্ধ।
দেখেছো কিরম ভাবে বন্ধ করতে হয়? আচ্ছা থাক, হাতে হাতে ব্যথা লেগে যাবে বাবা, সরো সরো সরো, থাক থাক, সরো। আচ্ছা বাস, ওরম থাকলেই হবে, ওরম থাকলেই হবে, ওরম থাকলেই হবে। চলো এবার নিচে যাই, চলো।
আটকেছি কিনা দেখি।
হ্যাঁ আটকেছে, আটকে গেছে।
না না,
আচ্ছা ওরম থাক, ওরকম থাক, চলো আস্তে আস্তে আসো বাবা। কি হয়েছে?
তুমিও সাথে
হ্যাঁ আমিও সাবধানে, চলো। বেলুনটা ফেটে গেছে, বেলুনটাই নোংরা লেগেছিল, বাইরে রোদে রেখে মানে রাখা হয়েছিল ধুয়ে, আর রোদের তাপে ফেটে গেছে। এখন ছেলে বসে বসে কান্নাকাটি করছে যে আমাকে একটা বড় সাইজের বেলুন এনে দিতে হবে, ছোট বেলুন দিয়েছি এটাতে হবে না, বড় বেলুন আনতে হবে। তা এখন বাবাকে ফোন করা হলো, মানে ছেলের বাবাকে। আর এদিকে দেখো বিছানা টিছানা এইভাবেই পড়ে রয়েছে, গোছাতেও পারিনি।
লিভার থেকে ব্যথা হয় না কখনো।
বললো যে আমি তো ধরো বুঝতে পারছি না, রুগীকে না দেখে তো সব মুখের কথা সব কিছু হয়।
যা বাবার কাছে যা।
করিয়ে দেবো।
হ্যাঁ আমাকে স্নান করাবো?
মারে স্নান করে, এই আজকে তোরে স্নান করাবে। হ্যাঁ, গরম জল করে নিয়ে আসবো, তোরে স্নান করাবে, তুই বসে থাকবি।
আমি তো ভাবছি স্নানই করবো না। তুমি মোর কাছে খাচ্ছ
খাচ্ছে। ও দিদি, আমারে একটু কলমি শাক দিয়েন।
আরো খাবো আমি ভাত,
এখন? আর খেও না বাবা, তাহলে দুপুরবেলা খেতে পাবে না।
না, পেটে খিদা তো, খেলো তো।
আমি তো ভাবছি একটা রুটি খাইয়েছিলাম সকালে, আমি ভাবছি হবে না।
থাক, একটু দেরি করবি, 10-15 মিনিট দেরি করবি।
আর একটু খাবো ভাত।
আর মু না থাকলে আজকে আর খাওয়া হতো না, যদি মু না থাকতো তাহলে এখন আর খাওয়া হতো না।
না, হ্যাঁ দেন তো একটু শাক দেন, নাতি যখন ভালোবাসছে দেন শাক দেন। আর আমারে দেন, আর দেবো না ওকে, আর শাক দেবো না, অল্প করে দেন আমার একটু।
আমি একটু মানে পারছি না। দাও আজকে দুই বউতে সেবা করো বরকে।
আমার মনে হয় কি জানিস তো, এতটা না, এতটা না, এতটা না
খাওয়া কমপ্লিট, এবার খাবো ওষুধ। আমাদের ওষুধে ওষুধে চলছে। এখন আবার যাবে বাবা ডাক্তার দেখাতে, অরিন্দম আর মা যাবে সঙ্গে।
লাগেনি।
আটকে যাও, আটকে যাও, যাও যাও যাও।
আচ্ছা তুমি ওই পাশে চলে যাও, তুমি ওই পাশে একটু সরে চলে যাও, অসুবিধা নেই, তুমি ওই পাশে যাও।
টাটা। দাঁড়াও,
হাতটা ধুয়ে খেয়েছিলাম, আমাকেও কেকুড়া ধরেছিল।
আমি যাচ্ছি এখন আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছি।
কেকুড়া, কেকুড়া কোথায়? কেকুড়া,
চলো চলো, মারা তো বেরিয়ে গেছে, চলো।
আমরা রাজা, রাজা। কি মজা, কি মজা, টুকু টুকু টুকু।
আমরা মামবাড়ি যাচ্ছি। ওই দেখো খেপা কুকুর, খেপা কুকুর,
কুকুর কিন্তু দুষ্টুমি করো না।
খেপা কুকুর।
চলে এসছি, বাবা এসছে সঙ্গে, মানে বাবু, কারণ অরিন্দম তো আসতে পারেনি, অরিন্দম গেছে বাবাকে নিয়ে রানাঘাটে ডাক্তার দেখাতে, মানে বাড়ির সবাই ডাক্তারের কাছে আজকে। তো এই যে বসে আছি, এখন বাজে প্রায় 1:30, এখনও ডাক্তারবাবু আসেনি। এসেছি সেই 12টার সময়, এখন দেখো 1টা 20 বাজে, ডাক্তারবাবু এখনই ঢুকবেন বললেন এখান থেকে। এই যে ডাক্তারবাবু আসলেন। তো রিপোর্ট খুব একটা ভালো হবে না, আগে যে সিস্ট হয়েছিল সেরকমই কিছু আলোচনা করছিলেন ডাক্তারবাবুরা মিলে। তো মার কাছে এসে খেয়ে একটু শুয়েছি, ছেলে আমাকে আদর করছে, অনেকক্ষণ দেখেনি, তো দেখো আমাকে কিভাবে আদর করছে।
আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছ বাবা? বাবা তুমি ঘুমাচ্ছ না মা ঘুমাচ্ছে সেটা তো বোঝাই যাচ্ছে না।
মা মা মা, কতক্ষণ দেখেনি গো, কতক্ষণ দেখেনি গো, কতক্ষণ দেখেনি গো। আবার কি হলো?
বাবা মার পেটে চাপ দিও না বাবা,
ও জড়াচ্ছে, এরম করে জড়ায়। ও বাবা,
পেছন থেকে মনে হচ্ছে কি সে যে বানর রাজা।
মনে হয় ফুটো।
ও বাবা, আচ্ছা, হয়েছে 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 হয়েছে।
না না, ওটা স্টিকার। বাবা পেছন থেকে তো লেজটা দেখা যাচ্ছে বাবা।
আমি হচ্ছে তো একটা মিয়াও। এখন পাখির ডিম খেতে হবে।
ও।
সেটা ভালোবাসি শুধু
টেডিকে নিয়ে কি করছো?
খেলা করছি মা, আমি ভালোবাসি, ভালোবাসি
টেডিকে খুব ভালোবাসো?
আমার কাছে আয়, আমি দিয়ে দিই, কেটে দিয়ে দিই, আয় তারপরে কিরম করে দিতে হয়, আয় দিয়ে দিই, আয়।
আমার যদি ভালো লাগে
ও নিজেই কত পারে।
আয়, ওরকম করে দেয় না।
আমার।
ও বাড়ি থেকে এ বাড়িতে চলে আসলাম, টোটো করে আসছি, ঝাঁকুনি লাগছে, তাতেও কষ্ট হচ্ছে। ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ দুপুরে তো ঘুমায়নি, ও বাড়িতে ছিল মা মামার কাছে। আমি বলেছিলাম ঘুম পাড়াতে হবে না, রাত্রিরে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে আমিও শুয়ে পড়বো। পেটটা ভীষণ ব্যথা করছে, আমিও শুয়ে পড়বো। এক গাল খেয়েছি ও ছেলের সাথে, ছেলে খেলো না, ওখান থেকে এক গাল খেয়েছি, খেতে পাচ্ছি না, ভালো লাগছে না, মানে ভর্তি করে খেলেও, পেট ভর্তি করে খেলেও পেটে বেশি ব্যথা করছে। তো চলো কালকে কি রিপোর্ট আসে, আমার জন্য কি অপেক্ষা করছে জানি না, তো রিপোর্ট আসুক, তারপরে তোমাদেরকে অবশ্যই জানাবো। জানি না কি আছে কপালে। তো চলো, ভীষণ ঘুম পাচ্ছে, শরীরটাও ভীষণ খারাপ লাগছে, পেট ব্যথা করছে, একটু চুপচাপ শুয়ে থাকি। তো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। তো টাটা, গুড নাইট।